আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা রয়েছি বলিভার্ডের এই অংশে 2034-কে কেন্দ্র করে, 2034-এর বিশ্বকাপকে কেন্দ্র করে এই বলিভার্ড প্রতিষ্ঠিত হয়েছে। এখানে আসলে বিদেশিদের জন্য অনেক প্রকার হোটেল রয়েছে, মধ্যপ্রাচ্য কিংবা আমেরিকা, ইউরোপের জন্য। এটা আসলে ইউরোপিয়ান কালচার বহন করে, আর ইউরোপীয় কালচার বহন করার জন্য সৌদি আরবের রিয়াদের এই বলিভার্ড গঠন করা হয়েছে। 2034 বিশ্বকাপকে কেন্দ্র করে সামনে রেখে আসলে বলিভার্ডকে তারা বিশ্বের অন্যতম একটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চাইতেছে। পাশে রয়েছে আসলে দুটি স্টেডিয়াম বিশ্বকাপের জন্য। স্টেডিয়ামের কাজ ইতিমধ্যেই চলমান। তো বলিভার্ডে আসলে অনেকগুলো হোটেল রয়েছে, তার মধ্যে আমেরিকান হোটেলও তো আছে নাকি?
হুম।
এটা হচ্ছে বলিভার্ডের অংশ, যেখানে আসলে নান্দনিকভাবে তারা সাজিয়েছে। এই যেটা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে, ওটা হচ্ছে ওখানে ইউরোপের বিভিন্ন দেশের হোটেল রয়েছে। ইউরোপে ঠিক যেভাবে চলাফেরা করে মানুষ, ঠিক এভাবেই চলাফেরা করতে পারে এখানে,
বললাম ক্ষুদ্র নিউ ইয়র্ক সিটি।
ঠিক যেন ক্ষুদ্র নিউ ইয়র্ক সিটির মতো। ক্ষুদ্র নিউ ইয়র্ক সিটি আসলে তারা গঠন করেছে এই কেন্দ্রটি। আসলে তারা নিউ ইয়র্ক সিটিকে কেন্দ্র করেই দেখেই এটি গঠন করেছে, যেখানে আসলে রয়েছে সব প্রকারের হোটেল। তো এখানে আসলে ইউরোপ এবং আমেরিকার মতোই যেভাবে চলাফেরা করে ঠিক এভাবে চলাফেরা করতে পারে। আমেরিকান আদলে গঠিত এটি, এই বলিভার্ড। আসলে 2034-এর বিশ্বকাপকে কেন্দ্র করে আসলে এটি গঠন করা হয়েছে। 2034 বিশ্বকাপে যখন আমেরিকা কিংবা ইউরোপের লোকজন এখানে আসবে, তখন আসলে কোথায় কি করবে এই লক্ষ্যকে কেন্দ্র করে, এই উদ্দেশ্যকে কেন্দ্র করে আসলে তারা এই বলিভার্ডটি গঠন করেছে। এর পাশে আসলে দুটি স্টেডিয়াম রয়েছে, একটি স্টেডিয়াম বলিভার্ডের ভিতরেই, আরেকটি হচ্ছে বলিভার্ডের বাইরে। দেখেন, এটা হচ্ছে বলিভার্ডের এই অংশ। বলিভার্ডের এই অংশে আসলে বিমানের ভিতরে হোটেল করা হয়েছে দর্শনার্থীদের জন্য। দেখতে পাচ্ছেন বলিভার্ডের এই অংশে ভিতরে হচ্ছে দুটি বিমানের মধ্যে আসলে বিমান হোটেল গঠন করা হয়েছে দর্শনার্থীদের জন্য। আসলে সবকিছু মিলিয়ে হচ্ছে 2034-এর বিশ্বকাপকে উদ্দেশ্য করে আসলে তারা এভাবেই নতুন সাজে সাজিয়েছে। দেখতে পাচ্ছেন বিমানের মধ্যে হোটেল।